ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি আপনার রায়পুর, লক্ষ্মীপুর। আমার আম্মার আগে হার্টের সমস্যা ছিল, আর আপনার শ্বাস টানা ছিল। এখন ইমন ডাক্তারের ওষুধ খাইছে, আল্লাহর রহমতে আল্লাহ ভালো করছে, হের উসুল্লাহ এখন মোটামুটি ভালো আছে। আমরা আবারও আসছি, আমার বোনকে নিয়ে আসছি। এই আরও আমাদের লোক আসছে, ইমন ডাক্তারের কাছে আসে, আরও হের ওষুধ খাই, আল্লাহ পাক আমাদেরকে ভালো করে। আগে তো মানে বুকে ব্যথা ছিল, এখন ব্যথার ওষুধ দিছে, আল্লাহ দিলে আল্লাহর রহমতে ভালো আছে। আর হে শ্বাস টানা ছিল, শ্বাস টানা আল্লাহর রহমতে এখন কমছে। আগে মানে শ্বাস বেশি ছিল, ঠান্ডা দিলে বেশি, এখন আল্লাহর রহমতে ভালো। নিঃশ্বাস ফেলাতে কষ্ট হতো, শ্বাস নিতে কষ্ট হতো, আবার কাশিয়া বেশি দিত, হাঁচি দিত। এখন আল্লাহর রহমতে সব আগে থেকে অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আমরা সন্তুষ্ট, এমনকি আমরা বিশ্বাস করি তার উসিলে আমরা ভালো হয়েছি।